আমরা আজকে সমাধান করব তোমাদের প্রশ্ন নং 2। তো এই প্রশ্ন নং 2 বলা হয়েছে যে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, প্রান্তীয় রাশি দেওয়া আছে। তো এখান থেকে আমাদের যেটা তৈরি করতে হবে সেটা হচ্ছে সমানুপাত তৈরি করতে হবে। তাহলে সমানুপাত তৈরি করার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মধ্যরাশি নির্ণয় করতে হবে। এখানের মধ্যরাশিটা নির্ণয় করতে হবে। এখানে কিন্তু মধ্যরাশিটা দেওয়া নেই, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তাহলে যেহেতু মধ্যরাশিটা নেই এই জন্য আমাদের মধ্যরাশিটা ধরে নিতে হবে যে মনে করি মধ্যরাশিটা হচ্ছে ক, মধ্যরাশি হচ্ছে কি ক। এখন এখানে প্রথম রাশি হচ্ছে আমাদের কত, এই যে 6, আর তৃতীয় রাশিটা হচ্ছে আমাদের 24, ঠিক আছে। আর ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে মধ্যরাশি নির্ণয়ের সূত্র হচ্ছে যে মধ্যরাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে। তাহলে দেখো এখানে যেহেতু মধ্যরাশি, আমরা মধ্যরাশিটাকে কি ধরেছিলাম, ক ধরেছিলাম, এই যে, ঠিক আছে, ক। এখন মধ্যরাশির উপরে কি আছে, স্কয়ার আছে, এই যে আমরা এখানে স্কয়ার দিলাম। এরপরে সমান সমান, এই যে হচ্ছে সমান সমান, এখানে হচ্ছে প্রথম রাশি, তাহলে আমাদের প্রথম রাশি কত, 6, এই যে আমরা 6 লিখলাম। এরপর হচ্ছে গুণ, এই যে আমরা গুণ দিলাম। এরপর হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত আমাদের 24, এই যে তৃতীয় রাশি হচ্ছে 24। তো 6 আর 24 যদি আমরা গুণ করি তাহলে হয় কত, 144। এখন যে কাজটা করতে হবে আমাদের শুধু ক এর মান নির্ণয় করতে হবে, ক স্কোয়ারের হ্যাঁ নয় কিন্তু, এই জন্য আমাদের স্কোয়ারটা কাটতে হবে। তাহলে স্কোয়ার কাটার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উভয় পক্ষকে বর্গমূল করতে হবে, ঠিক আছে, উভয় পক্ষকে এই যে রুট ওভার করতে হবে। তাহলে দেখো ক স্কোয়ারকে যদি আমরা রুট ওভার করি তাহলে কি হয় যে এই স্কোয়ারে আর রুটে কাটা যাবে, তাহলে কি থাকবে, শুধু আমাদের ক থাকবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের উভয় পক্ষকে বর্গমূল করলে কি দাঁড়ায় যে এখানে ক থাকে, ঠিক আছে, আর 144কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের এখানে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে ক এর মান হচ্ছে 12, অর্থাৎ 144কে বর্গমূল করলে দাঁড়ায় 12। এখন আমাদের কি করতে হবে, ক্রমিক সমানুপাত লিখতে হবে। আর ক্রমিক সমানুপাত নির্ণয় লেখার নিয়মটা হচ্ছে তোমাকে প্রথমে প্রথম রাশিটা লিখবা, এরপরে কি করবা, অনুপাতের চিহ্ন দিয়া মধ্য রাশিটা লিখবা। এরপরে তোমাকে কি করতে হবে, দুইটা এই দেখো এখানে সমানুপাতের চিহ্ন লিখতে হবে, সমানুপাতের চিহ্ন লিখতে হবে। এরপরে আবার মধ্যরাশি লিখবা, এরপরে অনুপাতের চিহ্ন দিয়ে তুমি কি করবা, যে আবার তৃতীয় রাশিটা লিখবা। তাহলে এইভাবে লেখার যে নিয়ম এটাই হচ্ছে ক্রমিক সমানুপাত, ঠিক আছে। এরপরেরটা দেখো, এরপরটা কিন্তু সেম, এখানে একটা পদ দেওয়া আছে 25 আর একটা দেওয়া আছে 81। তাহলে এখানে 25 হচ্ছে প্রথম রাশি আর 81 হচ্ছে আমাদের তৃতীয় রাশি। এখানেও কিন্তু আমাদের মধ্যরাশিটা নেই, এই জন্য আমরা কি করব যে মনে করি মধ্যরাশি হচ্ছে কি ক, আমরা মধ্যরাশিটাকে ক ধরে নিলাম। তো মধ্যরাশিটাকে যদি আমরা ক ধরে নেই তাহলে এখানে প্রথম রাশি আমাদের কত 25 আর তৃতীয় রাশি হচ্ছে আমাদের 81। আর আমরা জানি এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে মধ্যরাশি বের করতে হবে। আর আমরা জানি মধ্যরাশি নির্ণয় সূত্র হচ্ছে মধ্যরাশি এই যে স্কয়ার, মধ্যরাশি স্কয়ার সমান সমান এরপর হচ্ছে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি আমাদের কত, এই যে 25, আর তৃতীয় রাশি হচ্ছে আমাদের 81। আমরা যদি 25 আর 81 গুণ করি তাহলে হয় কত 2025। তাহলে এখানে কি করতে হবে আমাকে শুধু ক এর মানটা নির্ণয় করতে হবে, এই জন্য স্কয়ারটা আমাদের কাটতে হবে। আর স্কয়ারটা কাটার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বর্গমূল করা, সেটা হচ্ছে বর্গমূল করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো ক স্কয়ারকে যদি আমরা বর্গমূল করি, হ্যাঁ তাহলে কি দাঁড়ায় আগেরটার মতোই, এই যে আমরা বর্গমূল করলাম তাহলে স্কয়ারে আর রোডে কাটা যাবে, থাকবে শুধু কি ক থাকবে। তো এই যে দেখো এখানে ক, ঠিক আছে। আর আমরা যদি 2025কে বর্গমূল করি তাহলে কত দাঁড়ায় 45। এখন আমাদের কি করতে হবে, ক্রমিক সমানুপাত লিখতে হবে। তাহলে ক্রমিক সমানুপাত লেখার নিয়মটা হচ্ছে প্রথমে তুমি প্রথম রাশিটা লিখবা, পরে অনুপাতের চিহ্ন দিবা, পরে তুমি মধ্য রাশিটা লিখবা। তাহলে এইখানে কিন্তু একটা অনুপাত তৈরি করা হয়েছে। তাহলে যেহেতু আমাদের ক্রমিক সমানুপাত লিখতে হবে এই জন্য এইখানে এই যে সমানুপাতের চিহ্ন দিবা তুমি, ঠিক আছে। চিহ্ন দেওয়ার পরে তুমি কি করবা, আবার মধ্য রাশিটা এখানে লিখবা, লেখার পরে অনুপাত, এই যে তৃতীয় রাশি আছে, তৃতীয় রাশি হচ্ছে 81, এটা লিখবা। তাহলে এইভাবে যে লেখার নিয়মটা, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ক্রমিক সমানুপাত, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে এরপরেরটা হচ্ছে আমাদের যে একটা হচ্ছে 16 আর একটা হচ্ছে 49, ঠিক আছে। এখানে কিন্তু মধ্যরাশিটা নেই, এই জন্য আমরা মনে করি যে মধ্যরাশি হচ্ছে কি ক। তাহলে মধ্যরাশি যদি ক হয় তাহলে এখানে আমাদের প্রথম রাশিটা দেওয়া আছে কত, এই যে 16, এবং এটা হচ্ছে তৃতীয় রাশি, যে তৃতীয় রাশি হচ্ছে 49। তাহলে আমরা জানি ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে মধ্যরাশি নির্ণয় সূত্র হচ্ছে মধ্যরাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে মধ্যরাশির মান হচ্ছে আমাদের কত ক, ঠিক আছে। আর এই মধ্যরাশির উপরে কি আছে স্কয়ারের জন্য এর উপরেও স্কয়ার দিতে হবে। তাহলে প্রথম রাশি হচ্ছে আমাদের কত 16, আর তৃতীয় রাশি হচ্ছে কত আমাদের 49। তাহলে এখানে দেখো 16কে যদি আমরা এখন আমাদের স্কোয়ারটা কাটতে হবে। এখন কাজ হচ্ছে স্কোয়ারটা কাটতে হবে। স্কোয়ারটা কাটার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। উভয় পক্ষকে কি করতে হবে? বর্গমূল করতে হবে। বর্গমূল করলে এখানে কি থাকে? ক থাকে। আর এখানে দেখো 16, 16 হচ্ছে 4-এর বর্গ। তাহলে আমরা কিন্তু এখানে এই 16-র পরিবর্তে 4-এর উপরে যদি আমরা কি দিই, স্কোয়ার দিই, তারপরে কিন্তু 16 হয়। তাহলে এর উপরে কি আছে? রুট আছে। তাহলে স্কোয়ারের রুটে কাটা যাবে। ঠিক তদ্রূপ এখানে যে 49 আছে, 49 কিন্তু 7-এর বর্গ, এই যে 7-এর উপরে স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা রুট করি তাহলে স্কোয়ারের রুটে কাটা যাবে। তাহলে এখানে কি থাকবে? 4 থাকবে আর 7 থাকবে। তাহলে 4 7 কত? 28। ঠিক আছে। এখন আমাদের এটাকে কি করতে হবে? ক্রমিক সমানুপাতে প্রকাশ করতে হবে। আর আমরা আগেই বলছি যে ক্রমিক সমানুপাতে প্রকাশ করার জন্য তুমি প্রথমে প্রথম পদটা লিখবা, অর্থাৎ প্রথম রাশি লিখবা, এরপরে অনুপাত চিহ্ন দিবা, এরপরে হচ্ছে মধ্যরাশি লিখবা, পরে কি করবা? সমানুপাতের চিহ্ন দিবা, এরপরে হচ্ছে আবার তুমি মধ্যপদটা লিখবা বা মধ্যরাশিটা লিখবা, আবার কি করবা? তৃতীয় রাশি আছে এটা লিখবা। তো এটাই হচ্ছে ক্রমিক সমানুপাতে প্রকাশ। ঠিক আছে। এরপরে দেখো যে এটা এখানে হচ্ছে 7 ভাগের 5, আর একটা হচ্ছে এক সমস্ত 5 ভাগের 2। তো এখানেও কিন্তু আমাদের মধ্যরাশিটা দেওয়া নাই। ঠিক আছে। তো যেহেতু আমাদের এখানে মধ্যরাশিটা দেওয়া নেই, এই জন্য আমরা ধরে নেব যে মধ্যরাশি হচ্ছে আমাদের কত? ক। আচ্ছা, মধ্যরাশি যদি ক হয় তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম, যে 7 ভাগের 5, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এবং যে এক সমস্ত 5 ভাগের 2, এটা হচ্ছে আমাদের তৃতীয় রাশি। আর আমরা যদি এই এক সমস্ত 5 ভাগের 2কে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 1 এবং 5 এটা গুণ করতে হবে। তাহলে 5 একে 5, আর এই যে 2 যোগ করতে হবে, 5 একে 5, এই গুণফলের সাথে এই 2 যোগ করলে কত হয়? 7। এই 7 লিখতে হবে উপরে লবের জায়গা, আর নিচে কত আছে? 5, এই 5 লিখতে হবে, ঠিক আছে, নিচে। তাহলে এই যে দেখো এইখানে কিন্তু এটাই লেখা হয়েছে যে কত হয়েছে? 5 ভাগের 7। এখন আমরা জানি ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে মধ্যরাশি স্কয়ার, মধ্যরাশি স্কয়ার সমান সমান হচ্ছে কি যে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি।
তাহলে মধ্যরাশি আমরা কি ধরে নিছি? ক ধরে নিছি। তাহলে কয়ের উপরে কি আছে? এখানে স্কোয়ার আছে, তাহলে যেখানে স্কোয়ার দিলাম। এরপরে প্রথম রাশি কত আমাদের? এই যে 7 ভাগের 5, ঠিক আছে। এরপরে দেখো এখানে গুণ, এই যে আমরা গুণ লিখলাম। এরপর হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা হচ্ছে কত আমাদের? এই যে দেখো, হ্যাঁ, 5 ভাগের 7, এই যে লিখলাম 5 ভাগের 7। এখন এখানে কি করা যায়? এই 7 আর সাথে কাটা, এই 5 আর 5 কাটা, তাহলে এখানে ফল কত থাকলো? শুধু 1, এই যে 1। এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই স্কোয়ারটাকে কাটতে হবে। তাহলে স্কোয়ারটা যদি কাটতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে উভয় পক্ষকে বর্গমূল করা। তাহলে দেখো এখানে যদি আমরা এই 1কে বর্গমূল করি তাহলে আমাদের কত দাঁড়ায়? 1কে বর্গমূল করলে কিন্তু 1এই হয়, ঠিক আছে। এখন আমরা এটাকে ক্রমিক সমানুপাতে লিখব। তাহলে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা প্রথমে আমাদের প্রথম রাশিটা লিখব, এরপরে অনুপাতের চিহ্ন দিব, এরপরে আমরা কি করব যে প্রথম পদটা লিখব, সরি মধ্য রাশি যেটা এই রাশিটা লিখব। এরপরে আমরা ক্রমিক সমানুপাতের যে চিহ্নটা আছে সমানুপাত, এই সমানুপাতের চিহ্ন দিব, আবার মধ্য রাশি লিখব, আবার কি করব আমরা যে তৃতীয় রাশিটা এখানে লিখব। তাহলে এটা হচ্ছে আমাদের ক্রমিক সমানুপাতের প্রকাশ, ঠিক আছে। এরপরেটা দেখো, এরপরে দেখো এখানেও কিন্তু মধ্যরাশিটা আমাদের নেই, বের করতে হবে। আমরা জানি মধ্যরাশি বের করার জন্য আমাদের ধরে নিতে হবে যে মনে করি মধ্যরাশি হচ্ছে ক, তাহলে এখানে প্রথম রাশি কত? 1.5। আর 1.5কে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে চাই তাহলে এখানে আমরা যদি দশমিকটি উঠাইতে চাই, এই যে দশমিক, তাহলে আমাদের কি করতে হবে যে দশমিক উঠানোর নিয়মটা হচ্ছে কি আমাদের যে আমরা যদি এটাকে দশমিক উঠাইতে চাই তাহলে 1.5, এটার জন্য আমরা কি করি এই দশমিকের জন্য নিচে আমরা 1 লিখি, দশমিকের ডানে যেহেতু একটা অঙ্ক এই জন্য আমরা উপরে কি করি, সরি নিচে একের ডান পাশে আমরা একটা শূন্য দিই। এরপরে এখানে যা আছে দশমিক ছাড়া এটা পুরোটাই আমরা উপরে লিখি। তাহলে কত দাঁড়ায়? 10 ভাগের 15, 10 ভাগের 15, ঠিক আছে। তাহলে দেখো তো এটাই কিন্তু এখানে লেখা হয়েছে, এই যে দেখো, হ্যাঁ 10 ভাগের 15। তো 10 ভাগের 15, এখন এই 10কেও কিন্তু 5 দ্বারা ভাগ করা যায়, আবার 15কেও 5 দ্বারা ভাগ করা যায়। তো 10কে যদি 15, 10কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হয় কত? 2। আর যদি 15কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 3, ঠিক আছে।
তাহলে এটা হচ্ছে প্রথমটা। এরপরে দেখো তৃতীয় রাশি যেটা আছে সেটা হচ্ছে 13.5। তা দশমিকটি উঠানোর জন্য আমাদের কি করতে হয়, যে আমাদের নিচে একটা এক দিতে হয়, পরে দশমিকের জন্য এক দিলাম। এরপরে হচ্ছে যে দশমিকের ডানে যেহেতু একটা অঙ্ক, আমরা একটা শূন্য দিলাম, ঠিক আছে। এরপরে এখানে যা আছে পুরোটাই কিন্তু উপরে লিখতে হবে, তাহলে 135, আচ্ছা 10 ভাগের 135। এখন এখানে যে কাজটা সেটা হচ্ছে যে এই 10কেও কিন্তু 5 দ্বারা ভাগ করা যায়, আবার 135কেও 5 দ্বারা ভাগ করা যায়। 10কে 5 দ্বারা ভাগ করলে হয় 2, আর 135কে ভাগ করলে হয় কত? 27। এখন আমরা কি করব, এটাকে ক্রমিক সমানুপাতের সূত্র লিখব, অর্থাৎ মধ্যরাশি নির্ণয়ের সূত্র লিখব। আর মধ্যরাশি যে মধ্যরাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে দেখো যে আমরা এই যে মধ্যরাশির মান হচ্ছে কি ক, আর কয়ের উপরে যেহেতু স্কয়ার আছে তাহলে এখানে কয়ের উপরে আমরা কি দিলাম, স্কয়ার দিলাম। এরপরে আমাদের হচ্ছে প্রথম রাশি, আমাদের প্রথম রাশি হচ্ছে 2 ভাগের 3, এরপরে যে গুণ, এই যে গুণ, এরপরে হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে 2 ভাগের 27, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এই 3 আর এই 27 গুণ করি তাহলে হয় কত 81, আর এই 2 আর এই 2 যদি আমরা গুণ করি তাহলে হয় কত আমাদের 4, এই যে 4, ঠিক আছে। এখন দেখো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বর্গমূল নির্ণয় করতে হবে। তাই যেহেতু আমাদের কয়ের মান বের করতে হবে শুধু, এই জন্য স্কোয়ারটাকে কাটতে হবে। তাহলে স্কোয়ারটা কাটার জন্য আমাদের উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। তাহলে আমরা যদি 81কে বর্গমূল করা হয়, 81 ভাগের 4 ভাগের 81কে বর্গমূল করা হয় তাহলে কত হয় 9, আর এই 4-এর বর্গমূল হচ্ছে কত 2। আর আমরা যদি 9কে 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত হয় 4.5। তাহলে ক সমান সমান হচ্ছে 4.5। তাহলে ক্রমিক সমানুপাতে প্রকাশ করতে গেলে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথম রাশিটা লিখবা, ঠিক আছে, এরপরে অনুপাতের চিহ্ন দিবা, এরপরে মধ্যরাশি লিখবা, এরপরে সমানুপাতের চিহ্ন দিবা, আবার মধ্যরাশি লিখবা, এরপরে অনুপাতের চিহ্ন দিবা, এরপরে হচ্ছে তৃতীয় রাশিটা লিখবা। তাহলে এটাই হচ্ছে তোমাদের 2 নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।